অবহেলায় পরে থাকা সরকারী জমিতে গড়ে উঠতে চলেছে আধুনিক ইকো ট্যুরিজম প্রজেক্ট ও ডিয়ার পার্ক। পূর্ব বর্ধমানের কালনা মহকুমার আটঘরিয়া সিমলন গ্রাম পঞ্চায়েতের চাঁদবিল এলাকার 40 বিঘা জমির ওপর গড়ে উঠবে এই ইকো ট্যুরিজম প্রজেক্ট ও ডিয়ার পার্কটি। একসময় এই জায়গাটি বিনোদন পার্ক হিসেবে ব্যবহৃত হলেও সংস্কারের অভাবে তা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে ওই জায়গায় অসামাজিক কার্যকলাপের আখড়া হয়ে ওঠে। বর্তমানে এটি স্থানীয় পঞ্চায়েতের অধীনে রয়েছে এবং রাজ্য সরকার এই জায়গাকে পুনরায় কাজে লাগিয়ে সচল ও উপযোগী করতে উদ্যোগ নিচ্ছে। রাজ্যের প্রাণী সম্পদ উন্নয়ন দফতরের মন্ত্রী স্বপন দেবনাথ বলেন,
আপনারা জানেন যে কালনা 1 নম্বর ব্লকে আটঘরিয়া সিমলন পঞ্চায়েতের চাঁদবিল বলে একটি জায়গা আছে, খুবই আকর্ষণীয়। এই প্রায় 40 বিঘে জমি আছে এই চাঁদবিলেতে। এটাকে সাজানোর জন্যে পরিকল্পনা নেওয়া হয়েছিল আগে থেকেই। ইতিমধ্যে আমরা 6টা হাইমাস্ট আলো, 30টা সোলার লাইট, বাঘ, সিংহ, হরিণ, হাতি সব কিছুই মডেল দেওয়া হয়েছিল। এটাকে আরও আকর্ষণীয় করবার তোলবার জন্যে আজ বন দপ্তরের DFO, district forest officer এসেছিলেন, এসডিও, বিডিও, আমরা সবাই ছিলাম। একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে, এটাকে আকর্ষণীয় করে তুলতে পারলে একটা ইকো ট্যুরিজমের সবচেয়ে বড় জায়গা হবে এবং তাতে সেলফ এমপ্লয়মেন্টও হবে, কর্মসংস্থানের বিকল্প হবে। এর আগের দিন আমাদের এমপি সাংসদ শর্মিলা সরকার দেখে গেছেন। কিছুদিনের মধ্যে আবার ডিএমকে নিয়ে আসবো। আমরা নিজের আগে সাফাইটা করব। 29শে জুন রবিবার এসডিওর নেতৃত্বে আমরা সবাই সাফাই হাত লাগাবো, নিজেরা জনপ্রতিনিধিরা। তারপর আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের আইসি বুলবুলি তাকে অনুরোধ করি, তাদের ভিলেজ পুলিশ একদিন করবেন। আমরা এমনিভাবে আগে পরিষ্কারটা করে নেই ভালো করে, কেন খানিকটা এই বর্ষাতে বন জঙ্গল হয়ে গেছে। এটাকে একটা ভালো জায়গায় পরিণত করতে চাই। তার কারণ এর মধ্যে তিনটে বড় বড় জলাধার আছে, এই জলাধারগুলোকেও কাজে লাগাতে চাই। মৎস্য চাষ, আরও কিছু বোটিং, সব কিছু এখানে থাকবে। সেই ধরনের একটা ডিপিআর তৈরি হচ্ছে, পরিকল্পনা। আর জেলা শাসককেও নিয়ে আসবো, সাজিয়ে তুলতে চাইছি। কারণ 40 বিঘে জমির মধ্যে এই চাঁদবিল, এটা কিন্তু কম বড় কথা নয়। এমনি প্রাকৃতিক দেখুন, আমি আস্তে আস্তে পাখির ডাক শুনছিলাম, রেঞ্জার অফিসার আমার সঙ্গে ছিলেন, বলে এইখানেও তো কিন্তু পরিযায়ী পাখি কিন্তু আছে অনেক, ওরাই বললেন। অত এইগুলো দেখতেও তো মানুষ আসবে। এখন মানে মুক্ত বায়ু এবং এই প্রাকৃতিক পরিবেশ, পাখির ডাক, এদিকে জলাধার, এর ফ্রেশ এয়ার আর কিন্তু এলাকায় কোথাও নেই এখন। 40 বিঘে জমির উপর আছে এটা, এটাকে সাজাতে চাইছি। আমিও চেষ্টা করব বিধায়ক হিসেবে, এমপিও চেষ্টা করে, প্রশাসন, আমরা সবাই মিলে এখানে হাজির হয়েছি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ, এটাকে কী করে আকর্ষণীয় করে তোলা যায়। অতএব মুক্ত বায়ু সেবন করবার, প্রাকৃতিক দৃশ্য কিংবা সব কিছুকে নিয়ে একটা পরিবেশ, দূষণমুক্ত পরিবেশের জায়গায় যদি আসতে চান, আপনারা একটু প্রচার করুন না, চলো যাই চাঁদবিল, প্রচার করুন, আমার মনে হয় ভালো লাগবে। সব ছবি তুলে নিন।
জানা যায়, এই প্রকল্প বাস্তবায়নে খরচ হবে কয়েক কোটি টাকা। এই জায়গা সংস্কার করে ব্যবহৃত হলে পর্যটনের পাশাপাশি এখানে গড়ে উঠবে কর্মসংস্থান।
আগে ধরুন এই জায়গাটা খুব জলাশয় জায়গা ছিল, এই জায়গার মধ্যে চাষবাস হতো না। এখানকার যারা গরিব মানুষ আছে, এরা বন জঙ্গল কেটে জ্বালানি করতো এবং বন জঙ্গল পরিষ্কার করে বোরো ধান চাষ করতো, এই সমস্ত চাষবাস করতো। তারপরে আস্তে আস্তে পঞ্চায়েত এই জায়গাটাকে নেয়, নেওয়ার পরে এই সমস্ত তখন পঞ্চায়েত নিয়ে কোনো রকমভাবে দু একটা গাছ লাগিয়েছিল। গাছ লাগানোর পর এখন মন্ত্রীমশাই এসে এটাকে সাজানোর জন্য একটা ব্যবস্থা নিচ্ছে এবং এটা থেকে যাতে আরও বাইরের লোকেরা আসে, এই জন্য একটা
মানে
ভালো লাগছে, স্থানীয় বাসিন্দা হিসেবে খুব ভালো লাগছে। মানে এরকম একটা জায়গা, এর জন্যই এই এলাকা পরিচিত এবং এটা খুব ভালো উদ্যোগ।
কি নাম আপনার?
শনিবার এই প্রকল্প বাস্তবায়নের উদ্দেশ্যে চাঁদবিল এলাকা পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, বন দফতরের বর্ধমান রেঞ্জের ডিএফও সঞ্চিতা শর্মা সহ একাধিক প্রশাসনিক কর্তারা। ইকো ট্যুরিজম প্রজেক্ট ও ডিয়ার পার্কের পাশাপাশি পুকুরগুলিতে শুরু হবে আধুনিক পদ্ধতিতে মাছের চাষ। সমস্ত প্রকল্প ঘিরে উন্নতি হবে এলাকার আর্থসামাজিক অবস্থার। সরকারের এই উদ্যোগ শুনে খুশি এলাকাবাসী। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।